আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আখি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে সমোচা তৈরি করা হয়। আমি কিন্তু সিক্রেট রেসিপিটা জেনেছি, আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারাও এই ফুল প্রসেসটা ফলো করলে একদম রেস্টুরেন্টের মতো তৈরি করে ফেলতে পারবেন সমোচা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের সমোচা তৈরি করতে লাগবে চিড়া। এখানে আমি বেশ 2 মুঠের মতো চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটা আমি ভালোভাবে ধুয়ে দেন পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু চিড়াটা ধোয়ার সময় কোনো রকম কচলাইনি, জাস্ট হালকাভাবে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আপনারা চাইলে একদম কাঁচা চিড়া দিয়েও করতে পারবেন, সেটাও হবে। তবে আমি চিড়াটা ধুয়ে নিয়েছি। এখানে আমি এখন কিছু মশলা অ্যাড করব। আমি প্রথমে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। বেশ 3টা পেঁয়াজের মতো আমি নিয়েছি, ছোট ছোট করে কেটে। দেন এখানে লাগবে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এবং লবণ। সাথে আমি একটা সাথে ম্যাজিক মশলার প্যাকেট নিয়েছি এবং নিয়েছি টমেটো সস এবং শিট ভাজা। শিট ভাজা বলতে আমি সমোচা তৈরির জন্য যে শিটগুলো তৈরি করেছিলাম ওগুলো সাইজ করে কাটার পর যে অবশিষ্ট অংশটা রয়ে গিয়েছিল ওটাই আমি ভালোভাবে ভেজে নিয়েছি এবং ওইটাই আমি সমোচাতে ব্যবহার করব। সবগুলো মশলাই আমি হাফ টিস্পুন করে ব্যবহার করেছি। এবার একে একে মশলাগুলো আমি চিড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা আমি হাত দিয়ে করব, আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। আজ কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জেনে যাবেন কিভাবে সমোচা তৈরি করে দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করা যায়। আমি এখানে বেশ অনেকগুলো সমোচা তৈরি করেছি, মিনি সমোচা, এবং এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখনই ইচ্ছে হবে তখনই বের করে খেয়ে নিতে পারবো, শুধুমাত্র ভেজে। এই ধরনের মুখরোচক খাবারগুলো আমরা কিন্তু সবাই পছন্দ করি, তবে হাইজেনিকের কথা মাথায় রেখে আমরা সবসময় বাইরে গিয়ে খেতে পারি না। তবে আজ থেকে আর এই টেনশনটা করতে হবে না, যে কোনো সময় আপনার খেতে ইচ্ছে করলেই ফ্রিজ থেকে বের করেই টুক করে খেয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ফলো করুন, তাহলেই জেনে যাবেন কিভাবে দীর্ঘদিনের জন্য আপনারাও এভাবে একবার সমোচা বানিয়ে বারবার খেতে পারবেন। চিড়াগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি সমোচার শিট নিয়ে নিয়েছি। এই শিটগুলো আমি বাসায় তৈরি করেছি, নর্মাল রুটির মতো একদম পাতলা করে বেলে দেন 30 সেকেন্ডের জন্য ছেঁকে নিয়েছি। তারপর আমি এভাবে কেটে নিয়েছি। তারপর আমাদের এখানে লাগবে আটা দিয়ে পানির একটা মিক্সচার। এটা আঠার কাজ করবে। যখন সমোচা বানাবো আমরা, এটা হচ্ছে সমোচার শিটের উপর দিলে আমাদের সমোচাগুলো বের হয়ে যাবে না ভিতর থেকে। আপনারা দেখতেই পারলেন কিভাবে আমি এটা ফোল্ড করলাম। ফলো করুন, আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আরেকবার দেখলে খুবই সহজ, আপনারা দেখলেই শিখে যেতে পারবেন।
এভাবে একটা সমোচা নিয়ে নেবেন। আমি লম্বা শেপ আকারে কেটে নিয়েছি। একটা রুটির দুই সাইড দিয়ে কেটে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তাহলেই টোটাল একটা রুটি দিয়ে দুইটা সমোচা হবে। এভাবে ফোল্ড করে নেবেন। আপনারা ভালোভাবে ভিডিওটা ফলো করুন। দেন আঠাটা লাগিয়ে দিবেন, ভিতরে পুরগুলো দিয়ে আবার উপরে আঠা দিয়ে ভালো করে এটা ফোল্ড করে দিবেন, তাহলে এই ভাজার সময় ভিতর থেকে বের হয়ে যাবার কোনো রকম চান্স নেই। একে একে আমার সবগুলো সমোচা তৈরি হয়ে গেছে। এগুলো এখন আমি একটা জিপ লকে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এটা আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দেখতেই পারলেন আমি সুন্দরভাবে জিপ লকে নিয়ে নিয়েছি। অবশ্যই অল্প করে জিপ লকে নেবেন, ঠেসে ঠেসে ভরবেন না, তা না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবার চলে আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।